আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে আমি কথা বলবো সেটা ছবিটার নাম হলো সেয়ানা পাগল। ছবিতে লিড চরিত্রে আমরা অভিনয় করতে দেখতে পাচ্ছি রুবেলকে, পূর্ণিমাকে, হুমায়ুন ফারদিকে সহ আরও অনেককে। তো সেই ছবিটাকে নিয়ে এখন কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সেয়ানা পাগল এই ছবিটা রিলিজ করেছিল উনিশশো নিরানব্বই সালে এবং এই ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন এ জে রাহা এ জে রানা এবং ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছিলেন আবু তেহার। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন চিত্রা রাজ এবং ছবিতে অভিনয় করেছেন রুবেল, পূর্ণিমা, আলিরাজ, হুমায়ুন ফারদি, আনোয়ার হোসেন এবং ইলিয়াস কোবরা। তো এই ছবিটাকে নিয়ে ছোট্ট করে যদি গল্পটা বলি, তো গল্পটা আমরা প্রথমে দেখতে পাই হুমায়ুন ফরিদি, সে একজন খুব মেয়েবাজ একজন মানুষ। সে মেয়ে দেখলেই তাদেরকে জড়িয়ে ধরার চেষ্টা করে, এমন একটা ব্যাপার থাকে এবং সেই সেই কারণে তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয় এবং সে গিয়ে একটা আশ্রমে গিয়ে উপস্থিত হয় এবং সেখানে গিয়ে দেখে যে একজন বাবার কাছে সমস্ত ভক্তের প্রচুর ভক্তের মানে অনাচার, তারা আসা যাওয়া করে, তারা প্রচুর সে এবং সে সেখানে গিয়ে তারপর সে বাবা বলে যে আমি হয়তো আর এখানে বেশি দিন বসতে পারবো না এবং আমি যাকে লাঠিটা দেবো এবং আমি যাকে বসতে বলবো তারা তোমরা তাকেই বাবা হিসাবে মেনে নেবে পরবর্তী সময়। এরপর আমরা দেখতে পাই যে হুমায়ুন ফরিদি বাবার ঘরে ঢোকে এবং লাঠিটা নিয়ে নেয় এবং বাবা সেই সময় একটা অসুখে পড়লে তার একটা ওষুধ চাই, সেই ওষুধটা সে তাকে দেয় না এবং সে মারা যায়। এবং তারপর হুমায়ুন ফরিদি পুরো একটা পাগলা বাবা হিসাবে নিজেকে নাম দেয় এবং তারপর সেখানে বিভিন্ন মানুষের ইজ্জত লুটতে থাকে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন টাকা ঝাড়তে থাকে। এবং সেই সময় দুটো গ্যাং আমরা দেখতে পাই এবং সেই গ্যাংয়ের মধ্যে কীভাবে লড়াইটা লাগানো হয়, তার জন্য হুমায়ুন ফরিদি কীভাবে ব্যবহার করেন সেটা সে সিনেমার বিষয়বস্তু। এবং শেষ পর্যন্ত হুমায়ুন ফরিদি এই যে রুবেল, রুবেলের পরিবারের সাথে হুমায়ুন ফরিদির কী একটা দুশ্মনী ছিল, কেন সে রুবেলের বাড়ির সমস্ত বাবা মা এবং বোনকে মেরে ফেলে, সেটা জানতে অবশ্যই সিনেমাটা দেখতে হবে, যেটার নাম হচ্ছে সিনেমাটার নাম হচ্ছে অবশ্যই সেয়ানা পাগল। তো এই সিনেমাটা দেখুন, গল্প স্টোরি লাইন হিসাবে আমি যদি দেখি সিনেমার গল্প বেশ ইন্টারেস্টিং, কিন্তু গল্পের মধ্যে বেশ কিছু একটা ভালো দিক রয়েছে ছবিটার মধ্যে। এবং এখানে স্পেশালি হুমায়ুন ফরিদি বলে যে ভিলেনটা রয়েছে তাকে কিন্তু ছবির মধ্যে দারুণ স্কোপ দেওয়া হয়েছে, তার জায়গা দেওয়া হয়েছে, ভালো রকম জায়গা সে কিন্তু পেয়েছে। সে তার মতো করে জায়গাটা কাজও করেছে, বাট তাকে কিন্তু আরও বেটার করতে পারতো। এবং যদি আমি এখানে বলি বাকি ধরুন রুবেল বলি বা ইলিয়াস কোবরা থেকে শুরু করে যারা যারা রয়েছে তাদের কাজ কিন্তু প্রত্যেকের কাজ কিন্তু ঠিকঠাক কাজ ছিল, খুব একটা যে আউটস্ট্যান্ডিং কাজ করেছে সেটা নয়। এবং পাশাপাশি ছবির গানগুলো একটা ঠিকঠাক গান, খুব একটা ভালো আমার লাগেনি। এবার আসি দেখুন বাংলাদেশের ছবির আগে যদি আমরা স্ক্রিন প্লে বা এই সমস্ত দিকগুলো দিয়ে দেখি, দেখুন সেখানে দেখবেন অনেকটাই কিন্তু অন্যান্য জায়গার বা অন্যান্য দেশের সিনেমার থেকে অনেকটা কিন্তু পেঁচিয়ে ছিল বলা যায়। বাট ওভারঅল যদি সিনেমাটার গল্পটা বলি, গল্পটা কিন্তু বেশ ভালো।
এবং ওভারঅল সিনেমাটা কিন্তু একটা ভালোই সিনেমা, আমার কিন্তু ভালো লেগেছে সিনেমাটা। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।